আর্জেন্টিনার গোল মেশিন লাওতারো মার্তিনেজের দাপটে সিরিয়া লিগে আটলান্টার বিপক্ষে ইন্টার মিলান পেল বড় জয়। চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্টের সর্বোচ্চ বেশি গোলদাতা লাওতারো মার্তিনেজের দুর্দান্ত দাপটের গোল ও ইন্টার মিলানের আটলান্টার বিপক্ষে বড় ব্যবধানের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে সিরিয়া লিগে আটলান্টার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন লাওতারো মার্তিনেজের ইন্টার মিলান। এ ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখাতে থাকে ইন্টার মিলানরা। গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়লেও গোলের দেখা পায়নি তারা। প্রথমার্ধে বেশ কয়েকবার লাউতারো মার্তিনেজের দাপটে গোলবারে শট নিলেও ব্যর্থ হয়ে ফিরেছেন ইন্টার মিলানের অ্যাটাকাররা। দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এতে করে আটলান্টার ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন ইন্টার মিলানের অ্যাটাকাররা। এতে করে নেভেস দুর্দান্তভাবে চুয়ান্নতম মিনিটেই আনন্দ উল্লাসে মাতান ইন্টার সমর্থকদের। এতে করে এক শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মিলান এবং লাউতারো মার্তিনেজের দাপট দেখল ফুটবল বিশ্ব। এই এক গোলে এগিয়ে থেকে সন্তুষ্ট নয় লাউতারো মার্তিনেজরা, আরও দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য দেখাতে থাকেন লাউতারো মার্তিনেজ। এতে করে সপ্তাশিতম মিনিটে লাউতারো মার্তিনেজের দুর্দান্ত এক শটে আটলান্টার রক্ষণভাগ ক্ষত বিক্ষত করে আটলান্টার জালে বল ফাটান লাউতারো মার্তিনেজ। এরপরে আটলান্টা আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ তৈরি করতে পারেনি। অপরদিকে লাউতারো মার্তিনেজের দাপটে বড় ব্যবধানে জয় পেল ইন্টার মিলান। সিরিয়া লিগের সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্তিনেজের দাপট বরাবরই দেখে আসছেন ফুটবল বিশ্ব। আজকের ম্যাচেও এর কোনো ব্যতিক্রম নয়। দুর্দান্ত এক আগুন বরাবর শটে প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেছে লাউতারো মার্তিনেজ। শেষ পর্যন্ত আটলান্টাকে উড়িয়ে দিল ইন্টার মিলান। লাউতারো মার্তিনেজ ও আর্জেন্টিনা তারকার দাপটে দুই শূন্য গোলে।